বোনকে বাপ আপনি ওই যেটা জমির দাম কম স্ট্যান্ডের জমিটা ভাই ভাই ভাগ করে নিলেন, আর বোনগুলোকে দিলেন। আরে বোন ভগ্নিপতি আপনার, বোন আপনার, বোন সুখী থাকলে ভালো লাগে আপনাকে। আর জীবনে আমি আপনি আপনাকে জীবনে গ্যারেন্টি সহ বলতে পারি, জীবনে কোনদিন বোন ভাইয়ের খারাপই চাই না। একটু ভাই যদি অসুখ হয় আর শুনতে পাই ভাই অসুখ হয়েছে, আল্লাহ সামাদ, মুরগির বাচ্চা এখনো বড় হয়নি ভালো, হ্যাঁ ওইটাই নিয়ে চলে আসবো জি, আল্লাহ সামাদ। বাপজান আমার, আমার নবী বললেন তোমাকে হক দেওয়া হয়েছে, তোমার বোনকে দেওয়া হয়েছে, বোনের হক কেটে নিও না, ফুফুর হক কেটে নিও না, কারণ তুমি জানো না তুমি বারো বার হজ করেছো, তাহাজ্জুদের নামাজ তোমার কাজা হয় না, তুমি তাসাল্লি তাসাহুদে উলা, তুমি তাকবীরে উলার সঙ্গে নামাজ পরিবেশন করো, তুমি যাকাত দাও, নেকির তোমার অভাব নাই, কিন্তু বান্দারে তুমি যদি কারো হক ধারে হক কেটে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের করে জান্নাতের হক খানা কেটে দিয়ে জাহান্নামী বানিয়ে দিব। মান কাতা মিরাসা ওয়ারিসি কাতা আল্লাহু মিরাসাহু ইয়াউমাল কিয়ামাতি মিনাল জান্নাহ। এই ভাগজান ঝানজান একটা মাছ আছে না, হুম, এখানে পাশি তো এদিকে পশ্চিম ফের কোন দিক হলে আমি আমি এমন মাছ পড়লেছি কষ্ট ভাই। এই মাদ্রাসাতে বোখারি পড়া হয়, মুফতি হয় কি হয় না কোন জামাত থেকে আছে, মিশকাত আছে, বোখারিতে শেষ হাদিস দাঁড়া পর্যন্ত আছে না, মাশাআল্লাহ। বোখারির শেষ হাদিস মান খাতা মিরাসা ওয়ারিসি খাতা আল্লাহ মিরাসা ইয়াউমাল কিয়ামাতি মিনাল জান্নাহ। সদর আর যোগ যোগ আলেম বসে আছে। আল্লাহ পাকে নবী বলে গেলেন, তোমাকে হক দিয়েছিলাম, তোমাকে যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়েছি, তোমার বোনকে হক দিয়েছি, তোমার বোন হচ্ছে স্বামীর বাড়িতে গিয়ে খুশ হয়ে আছে, কিন্তু বান্দা তোমার বোনকে তুমি হক দিতে গিয়ে জমিগুলো ঠকিয়ে দিলে, স্ট্যান্ডার্ড জমিগুলো তুমি নিলে, আর ওই মাঠের জমিগুলো যার দাম কম সেগুলো তুমি তাকে দিলে, আর জমি দিতে গিয়ে তুমি করলে কি, বাবাকে নিয়ে গেছো নার্সিং হোমে, শোনো স্ক্যান নিয়ে যাওয়ার পরে আব্বাকে বলেছে এখানে সই করো, ওখানে সই করো। বেটারে কেন সই করতে হবে? বলছে তোমার সিটি স্ক্যান হবে, এক্স রে হবে। বেটা সিটি স্ক্যান করতে গেলে কি সই করতে হয় নাকি? বলছে সই করতে হয় বাবু, তুমি চুপচাপ থাকো, অসুখ মানুষ বেশি কথা বলিও না, সই করে দাও। ওটা সিটি স্ক্যানের পত্র ছিল না, ওটা ছিল তার দলিল। বাবাকে ফাঁকি দিয়ে দুই বিঘা জমি রাস্তি করে নিয়েছে, বোনকে ঠাকিয়ে দিল, এক পিতার জমি কম কমিয়ে দিয়েছে, পাঁচ কাঠা জমি কমিয়ে দিয়েছে। এই করে করে বোনের অংশ যদি মেরে নেওয়া হয়, আল্লাহ পাকে নবী দয়ার নবী বলেন, বারো বার হজ করেছো, রমজান মাসে তেরোটা উমরা করেছো, তবুও তুমি কিয়ামতের কোর্টে জান্নাত যেতে পারবে না, তোমার জন্য জান্নাত হারাম।
হকটা আলকাতরা মানিক কেলা পেয়েছে, কাঁচা কেলাকে ওই ই দিলাম, কার্বেট দিয়ে পাকিয়ে দিলাম, দিয়ে আর বাস দোকানে দাঁড়িয়ে ছিলকে ছিলে মুখে ভরে দিলাম। অত সহজ ব্যাপার নয়। কিয়ামতের করে দুটা ইয়ে থাকবে, বিচারের ব্যবস্থা থাকবে। একটা বিচারের ব্যবস্থা আল্লাহ সংক্রান্ত হক, একটা বিচারের ব্যবস্থা মানব সংক্রান্ত হক। আল্লাহ সংক্রান্ত হক নামাজ, রোজা, হজ, যাকাত, এইসব বারো সতেরো দুনিয়া আছে। আল্লাহ বলছেন, বান্দারে আমার, নমাজ তুমি ছেড়ে দিয়েছো, রোজা ছেড়ে দিয়েছো, তুমি গুনাহ করেছো, পাপ করেছো, জেনে করেছো না জেনে করেছো, দিনের আলোতে করেছো, রাতের অন্ধকারে করেছো, যখন তুমি বুঝে গেলে আমি পাপী, আমি পাপ করেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গভীর রাত্রিতে হাত উঠিয়ে তুমি আমার কাছে ক্ষমা চাও, আল্লাহ গো আমি পাপী, আমি অন্যায় করেছি। বান্দা তুমি যদি পাপী বলে আমাকে আখ্যায়িত করে পাপের ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়ে তোমার সারা জীবনের গুনাহকে পাপকে মোচন করে দিয়ে ওই গুনাহগুলোকে পাপগুলোকে আমি অমৃতি ঢেলে দিয়ে নেকিতে পরিবর্তন করে দিয়ে থাকি। সাইবাব্দিল্লাহু সাইয়াত বিল হাসানা। মুলকের সামনে থেকে তোবার গেট খোলা আছে, হয়ে যাবে। একশো লোক হত্যা করেছে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, মাফ করে দিয়েছে। একশোটা আটানব্বইটা মেয়ে ছেলে ছেলের সঙ্গে জেনা করেছে একটা মেয়ে ছেলে, আর কুকুরকে পানি পানি আদম আলাইহিস সালাম জান্নাতে পাপ করেছিলেন, আপনি পৃথিবীতে করছেন। হাওয়া জান্নাতে আর হাওয়া আদমের ছেলে মেয়ে আমরা। আল্লাহ পাকে নিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলোকে পছন্দ করেন যারা পাপের পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। পাপ যদি না করে, ক্ষমা না চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে হটিয়ে দিয়ে এমন একটা জাতি আনবে যে জাতি পাপ করবে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আল্লাহ পাকে নবী দয়া নবী বলে গেলেন, মানুষ পাপ করার কারণে জাহান্নামে যায় না। পাপের কারণে আপনি তারই পান করেছেন, পান করে জাহান্নামে যাবেন না। আপনি গুনাহ করে আপনি জাহান্নামে যাবেন না। কিসে যাবেন? আমার গুনাহ করেছো, জেনে করেছো, না জেনে করেছো, মদ খেয়েছো, নামাজ ছেড়ে দিয়েছো, বান্দারে আমার পাপের কারণে জাহান্নামে যাবে না, যাবে না। পাপ করার পরে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে না, যার জন্য যাবে জাহান্নামে। আমি আল্লাহ রাব্বুল আলামিন মা লাম ইয়াতিহাল গারগারা, মৃত্যু শয্যায় শুয়ে যাওয়ার আগে পর্যন্ত তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, আমি বলেছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা তোমার যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ সংক্রান্ত সমস্ত গুনাহকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব। মালাম ইয়াতিহাল গারগারা, মৃত্যু শয্যায় শুয়ে যাওয়ার আগে পর্যন্ত তোমাকে তোবা করতে হবে, আর মৃত্যু শয্যায় শুয়ে গেলে আর তোমার তোবা কবুল হবে না।
কিন্তু বান্দারে, বান্দা সংক্রান্ত হক যদি তুমি আদায় করতে না পারো, বোনের অংশ কেটে নাও, ফুফুর অংশ কেটে নাও, বৌমার প্রতি অন্যায় করেছো, ছেলের প্রতি অন্যায় করেছো, এরকম হক হক কি তুমি কেটে রেখে দিয়ে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কোটে নয়, পৃথিবীর বুকে নয়, কোথাও ক্ষমা করতে পারবো না, তোমার আল্লাহর গজব নাজিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক হকদারের হক আদায় করে দিয়েছেন। শুরু করেন এবার বেদ থেকে, চারটা বউর মধ্যে এক মাস করে ভাগ করতে হবে। রান্না করেছে বড় বউ এক মাস, তারপর মেজো বউ এক মাস রান্না করবে, তারপর সেজো বউ করবে। ওইটা চিনি মন্ত্রীর বেটি, তার লেগে আগুন কাছে যাবে না। ও হ্যাঁ, কে বলেছিল? আর একটা খালি চায়ের কাপ নিয়ে খালি সুড়ুক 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 করে বেড়েছে। হ্যাঁ, আরে চা তুমি যদি ভালো করে করতে পারো তো তোমার বড় যাও করতে পারে, তোমার মেজো যাও করতে পারে। আগুনের কাছে একটা লোক যদি দশ বছর কাজ করে রাজঘা হবে, রাজঘা। অতএব বোর মধ্যে একটা রানিং রানিং স্টাফ থাকবে, ঘুরবে, পাকে পাকে ঘুরবে। তুমি এক মাস রান্না করেছো, ও এক মাস রান্না করবে, ও এক মাস রান্না করবে, ও এক মাস। মানে খালা তার দোকান নারা তালানো মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তা হুদা বিমাইল বাহর। বান্দারে, আমি আল্লাহ পাকের নবী নবী মুহাম্মাদের মুখ দিয়ে বলিয়ে দিয়েছি, চারখানা বোমা রয়েছে, ইনসাফ করো, বিচার করো, হক দ্বারা হক তুমি পৌঁছে দাও। চারখান তোমার ছেলে আছে, চারখানের মধ্যে সমান সমান হক তুমি বন্টন করে দাও। কাউরি নামে এক বিঘা জমি করে দিও না, কাউরি নামে বোলেরো করে দিও না, কাউরি নামে ডিহি করে দিও না, কাউকে তুমি ট্রাক্টর টলি হারবাসা করে দিও না। তুমি সমানভাবে অংশ বন্টন করতে করলে পারলে করো, নইলে মরে যাও। মরে যাওয়ার পরে সমাজের লোক সমানভাবে অংশ বন্টন করবে। কি যে পরিমাণ যদি তোমার ছেলেকে ভালোবেসে, ছোট ছেলেকে ভালোবেসে তুমি তোমার ছেলেকে গরিব মনে করে আর কিছু মনে করে এক কিঞ্চিত পরিমাণ জমি যদি বেশি দিয়ে দাও, কিয়ামতের কোর্টে ধরা পড়ে যাবে, ফাঁসতে তুমি পারবে না। কত লোক আছে আপনি দেখবেন, হ্যাঁ, ছেলে পেলে যখন হইলো তখন আরে বাপরে আদরে খালি একদম উতলে পড়ছে। আর উতলো না তখন করলো কি, দেড় বিঘা জমি তখন বেটা নামে করে দিয়েছে, দে আমার একে দিয়ে দে, আমার ছোট বেটাকে দিয়ে দে। আর পরবর্তী যখন সব জমি ভাগ হয়ে গেছে, ওই দেড় বিঘা জমি আর একটাকে তিন তিন কাঠা জমি দিয়েছে টাউনে বাড়ি করতে, আর একটাকে দিয়েছে আড়াই কাঠা, আড়াই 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 কাঠা, আর বাকি গেলা বাড়িতে আছে। যান, তাহলে পরে আপনার হজ হবে না, হলে হবে না। ওইলে তো ঠিক করতে যাচ্ছি।
এটাই তো ঠিক করতে যাচ্ছি, হজের কাছে যাব, ওখানে যে আল্লাহর কাছে ক্ষমা চাবো সব মাপ, যেমন বাচ্চা প্রসব হয় মায়ের পেটে কোনো আবর্জনা থাকে না, ওইরকম হয়ে বাড়িয়ে আসবো হজের ময়দান থেকে। না, ওইটা আল্লাহ সংক্রান্ত যেগুলা হক আছে ওগুলার পাপ মোচন হবে, মানব সংক্রান্ত হবে না বাজি। মৌলবি তুই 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 হাসিয়া পড়েছ, তুই বেনা পড়েছ, সব সবটা হাদিস জানো তুমি। মুলবি সাহেব কইছে বাপ জান আমার, খালো জান, হকদারের হককে সঠিকভাবে পৌঁছা দাও। তোমার ছেলে খেটেছে দিল্লি, মেজ ছেলে দিল্লি বোম্বাই খেটে খেটে সুন্দর করে বাড়ি করেছে, তিনখানা বোনের বিয়ে দিয়েছে, ছোট ভাইকে লেখাপড়া করিয়েছে, বাবাকে হজ করিয়েছে। তারপরে এসে ভাগ যখন হচ্ছে মেজ ছেলের পঞ্চাল টাকাগুলো এত যা কামিয়েছে ও, আর সবারই সাথে সমানভাবে ভাগ করছেন। বেটির যখন বিয়ে দিলেন ষোলো লক্ষ টাকা জামাইকে দিতে হয়েছে, একখানা ভেনু গাড়ি দিতে হয়েছে, আর দুইটা আংটি, আর মহা আকাশে তিন শতক জমি দিতে হয়েছে। মালদাতে টাউনে জামাই করে চাকরি বলে, চাকরি জামাই মেয়ে সুখে থাকবে, তিন বিঘা জমি উড়ে গেছে। আবার যখন ভাগে বসেছে, বোন অংশ ছাড়ে না, জামাই অংশ ছাড়ে না, টাউনের জমিতে ভাগ, এখানে ভাগ, ওখানে ভাগ। বাপজান আপনি কত বড় ভুল করেছেন। বেটি জামাইকে নিয়ে ও তখনই বসতে হতো, আব্বাজান তোমার সঙ্গে যখন বিয়ে দিই আমার তিন বিঘা খাসির কলজা জমি বিক্রি করে আমি তোমাকে যৌতুক দিয়েছিলাম, বাপজান তুমি এটুকা নাও, নিয়ে তুমি সবুর করে নাও, আল্লাহ তোমাকে চাকরি দিয়েছে, ইজ্জত সম্মান দিয়েছে, এই কাজ করতে পারেন না। এইবার যখন সমান ভাগ হয়ে গেল, অন্যায় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু ইয়ামাল কিয়ামাতি মিনাল জান্নাহ। মেজো ছেলে সংসারে খেটেছে, ব্যবসা বাণিজ্য করেছে, স্টক ব্যবসা করেছে, দোকানদারি করে বাড়ি গাড়ি সব করে ছেলে মেয়ের বিয়ে দিয়েছে, আপনি মালিকানা করেছেন, যেদিন ভাগে বসলেন সমান সমান ভাগ হয়ে গেল। না না না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ওরা সব পঞ্চাশ হাজার বলছিল, আমি বলছিলাম অত লিখো না, আপনি ষাট হাজার কম এক লাখ টাকা দেন। আপনি
দু হাজার নগদ, এক হাজার নগদ। আরে মেম্বারের পাঁচের কথা কোনো ব্যাপারই না, এটা তো সিম্পল ব্যাপার। আপনি পাঁচ বছর পাঁচ বছর আপনি
গেছেন।
না রে করছি মশা হয়। আচ্ছা কি নেবো? বেশি চাপাচাপ করে দিয়ে দেবেন, দিয়ে দেবেন, দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তাহলে পাঁচ হাজার হলো নাকি? দশ হাজার, দশ হাজার। হ্যাঁ মূল বিবে প্রসাব করছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দশ হাজার আপনি পাঁচ হাজার, তো জায়গা ছ হাজার করে। আচ্ছা শোনো, সাত হাজার। হ্যাঁ, আপন ভাই হাম ক্যা করে মাশাআল্লাহ। জীবনে মার খেয়েছি কিন্তু এত ছোট হইনি। ঠিক আছে, দশ হাজার দিয়ে দিলাম। আল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ আল্লাহ। হারুন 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 রশিদ পাঁচশো টাকা দান। মেম্বার ভাইয়ের নাম কি? এক কুইন্টাল ভুট্টা ভাইয়ের লেখেন, হারুন ভাইয়ের এক কুইন্টাল ভুট্টা। মেম্বার ভাইয়ের নাম কি? জেনারুল ভাই আমার, আলহামদুলিল্লাহ দশ হাজার টাকা। উনি এক থেকে শুরু করে পাঁচ, আর পাঁচে যে আমি ছয় করলাম, ছয় করে সাত করতে গেলাম, উপরে দশ দিয়ে দিলাম। জি, তো খানিকটা আমার এখানে হুম ইয়ে হয়েছে। যাই হোক, তো আমার জেনারেল ভাইয়ের জন্য আল্লাহ আল্লাহ গো, আর সমাজের লোক আশীর্বাদ করে পাশ করে।